আমাকে একদিন একটা লোক জিজ্ঞেস করছে, হুজুর আপনাকে একটা কথা বলবো? বলছি কি? বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সব ঠিক কথা বলেছেন, একটা কথা আমি মেনে নিতে পারছি না। যে কোন কথাটা ভাই তোমার মানতে অসুবিধা হচ্ছে? বলছে নবীজি বলেছেন পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেলে অজু করতে হবে। এটা কেমন কথা হলো না? পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেল, তাহলে পাছা ধুতে বললো না, অথচ হাত চোখ কান নখ এইগুলো ধুতে বললো কেন? এটা তো অযুক্তিকর ব্যাপার। আমাকে বলছে। বললাম বাহ, ভালো প্রশ্ন করেছো। মানে ওর মূল উদ্দেশ্য হচ্ছে যে পাছার দিক দিয়ে হাওয়া বার হচ্ছে, তা অজু করতে কেন বলছে আল্লাহ নবী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভুল বলেছেন না? আচ্ছা আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় উনি ঠিক বলেছেন না? প্রশ্ন যে করেছে ওর প্রশ্নতে যুক্তি আছে না নেই? আছে। ওর যুক্তি এটা যে পাছায় পানি দিয়ে ধুতে হবে, মুখে পানি দিয়ে কুলি করে কেন করতে হবে? দেখুন কোরআন আর হাদিসের কেমন বিচার। আল্লাহু আকবার। আপনি এখান থেকে কলকাতা যাবেন, রায়গঞ্জ থেকে ট্রেনে উঠেছেন, বাড়ি থেকে দুধ ঘি মাখন খেয়ে গেছেন। এখন ওইখানে প্রথমে গিয়ে দেখছেন যে গেটে উঠে ট্রেনের ভিতরে একটা লোক, নাকে আপনার সেন্ট এলো, ঝালমুড়ির সেন্ট, টক আচার দিয়ে বেশ ভালো করে বানিয়ে দিচ্ছে। আপনি ঝালমুড়িওয়ালার কাছে আস্তে আস্তে গিয়ে বলছেন, ভাই ঝালমুড়িটা দেখি, তো মুড়িটা খুব চাঙ্গা, আমাকে দশ টাকা দাও, দশ টাকার আমাকে দাও। দশ টাকা ঝালমুড়ি দিল, হাত গ্রহণ করলো। দুই হাত আবার একটু ভালো করে মাখিয়ে মুখে দিল, মুখ চিবিয়ে নিল, তাই তো? আর এটা, এটার নাম একটা ড্রাম। ড্রাম বুঝেন তো? এর কাজ শুধু নিচের দিকে ক্লিয়ার করা, এর কোনো অপরাধ নেই। এখানে যদি আপনি খাদ্য ডিস্টার্ব করেন তাহলে ওখান থেকে কিন্তু হাওয়া বার হবে। আপনি দুধ মাখন ঘি গরুর গোস্ত পোলট্রি জনমের খাওয়া এই পর্যন্ত খেয়েছেন, ওকে তো ক্লিয়ার করতে হবে, ওর তো কাজ ওটা, তাই না? তা আমি ওকে বললাম, তোমার যে এখান দিয়ে হাওয়াটা বার হলো, মেন দোষী কে জানো? হচ্ছে কে? মেন দোষী সর্বপ্রথম তোমার মন। তোমার মন বলেছে ঝালমুড়ি খেতে হবে। তারপরের দোষীকে তোমার হাত মুড়ি গ্রহণ করেছে, তোমার চোখ দেখেছে, তোমার মুখ ঝালমুড়ি চিবিয়ে চিবিয়ে পেটের ভিতরে ভরেছে। তাহলে বলুন, পাছার দোষ না গোটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলোর নাম বললাম এদের দোষ? কাদের দোষ? অঙ্গ প্রত্যঙ্গের দিল দোষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা লোক ছিলেন না, জাতা লোক ছিলেন না তিনি। ওই যে দিলীপ বাবু যেমন বলছে গরুর মুত খাও রোগ ভালো হয়ে যাবে, অমিত শাহ যেমন বলছে গরুর পেচ্ছাপ খাও, কি বলছি বুঝতে পারছেন না? আবার কেউ কেউ বলেছে ডারউইন বাবু বলেছিলেন কিছুদিন আগে বানর থেকে মানুষ হয়েছে। স্কুলে পড়ানো হয় না ডারউইনের থিওরি, এখন তো পরিবর্তন করে দেওয়া হয়েছে। তা মনে মনে ভাবছিলাম নিশ্চয়ই ডারউইনের দাদুর দাদু তার দাদু বাঁদর ছিল।
হ্যাঁ, এ যতই পণ্ডিত হোক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্কুলে পড়াশোনা করেননি, কিন্তু লোকটার কথায় কত যুক্তি, কত লজিক, কত বিদ্যা, কত জ্ঞান, আপনি ভেবে কুল করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওযু করার সময় বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ মানে এই যে অন্তর আপনার ঝালমুড়ি খেতে চেয়েছে, বিসমিল্লাহ বলে অন্তর পবিত্র হবে। তারপরে বলেছেন হাতগুলোকে ধো, বলেছেন তো, হাত ঝালমুড়ির জন্য গেছিল। তিন, কুলি করতে হবে, মুখ ওটাকে খেয়েছে, তুমি নাকে পানি দেবে কেন? নাক ঝালমুড়ির যে কি সেন্ট সেইটা পেয়েছে, ও অপরাধ করেছে। পা ঝালমুড়ি কিনতে এগিয়ে গেছে, সহযোগিতা করেছে, ও অপরাধী। আর মাথা মাসা করবে কেন? তোমার ব্রেন প্রথমেই বলেছে ঝালমুড়ি খেতে হবে। প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দোষ, আর এর নাম ব্যারেলের পাছার দিক দিয়ে হাওয়া বার করাই কাজের, এর কোনো অপরাধ নেই। আপনি কি বুঝলেন? পবিত্র আল কোরআন আর হাদিস কত বিজ্ঞান সম্মত এবং যুক্তিসম্মত, আপনি অবাক হয়ে যাবেন। এরকম করে একটা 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 করে যদি আমি হাদিস আর কোরআন বলি আর যুক্তি দিয়ে দিয়ে আপনাকে যদি বোঝাই, তা মোটামুটি রাত দুটা তিনটা নয়, ভোর পর্যন্ত লাগবে। কিন্তু ওটা তো সম্ভব নয়, আপনি বিরক্ত হয়ে যাবেন, আপনি চলে যাবেন। ওই জন্য আমি মোটামুটি একটুখানি যতটা পারছি বলছি। পবিত্র আল কোরআনের অনেক বৈশিষ্ট্যর একটা বৈশিষ্ট্য আপনাকে আর একবার বলছি, মন দিয়ে শুনুন। আপনি স্কুল মাস্টার? হ্যাঁ, কোন স্কুলে? প্রাইমারি? হ্যাঁ, সরকারি টিচার? আচ্ছা আচ্ছা, উনি সরকারি টিচার। কোরআনের একটা বৈশিষ্ট্য বলছি, উনি ভয় কাছে আমায় কিছু ধরবে মনে হয়, কিচ্ছু ব্যাপার নেই, আপনি বসুন, আপনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করবো আমি। আপনার জানা থাকলে বলবেন, না তো বলবেন আমি হুজুর জানি না। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা সবাই বাঙালি, তাই তো? এই বিরক্ত হচ্ছেন? বিরক্ত হলে হাত তুলবেন, আমি ছেড়ে দেবো। আমরা সবাই কি বাঙালি? আমরা বাংলাতে, একজনা বলছে বিহারি, তা ওনার কথা বাদই দেন। তা আমরা যারা বাঙালি, আমরা বাংলা ব্যবহার করি, তাই তো? আচ্ছা বলছি, স্কুলে দেখবেন প্রত্যেক ক্লাসরুম ভাগ করা হয়েছে এরকম। এ মাস্টার সাহেব, ভি, উপরে দাগ নিচে দাগ, এটা কোন ক্লাস? ফাইভ। ভি, তারপরে একটা দাগ, এটা কোন ক্লাস? সিক্স, দুটা দাগ সেভেন। আচ্ছা বলুন তো এটা কোন ভাষা? রোমান হরফের। মানে পাগল তো গাছে ধরে না, পাগল গাছে ধরে? ধরে না। আমরা বাঙালি বাংলাতে পড়াশোনা করব, রোমান দেশের ভাষা দিয়ে আমাদের ক্লাস ভাগ করা হচ্ছে। আর এখন স্কুলের সিস্টেমটা আবার বলে দিই, খারাপ ভাববেন না কেউ। এখন দেখবেন স্কুলে যারা চাকরি পেয়ে যাচ্ছে তারা ওদের বেটাগুলোকে মিশনে ভর্তি করছে।
আর মাস্টার নিজের স্কুলে তার বেটাকে পড়ায় না, মানে মাস্টার নিজেও জানে আমার স্কুলে পড়াশোনা হয় না, মাস্টার নিজেও জানে আমার স্কুলে পড়াশোনা হয় না, তো ভর্তি করে কি করবো, হ্যাঁ পড়াশোনা হয় না, ও ওর বেটাকে মিশনে পড়ায়। তাহলে এটা, এই মাস্টার সাহেব আপনি এদিকে ফিরুন, লিখছেন কেন? তাহলে এটা রোমান ভাষা হলো, তাই তো? এবার বলছি, আপনার আপনাদের স্কুলের দেওয়ালে এটা লেখা আছে, দয়া করে ছাত্র ছাত্রীরা তোমরা কেউ এই দেওয়ালে সাইকেল রাখিবেন না। এরকম স্কুলের দেওয়ালে লেখা থাকে না? অনেক স্কুল আপনার না থাকলেও থাকে, থাকে তো? আচ্ছা, এই যে শব্দগুলো লিখেছে, এটা কি কোনো অশিক্ষিত লোক লিখেছে, না এটা লিখেছে হেডমাস্টারের পরামর্শে বা এনার মতো কোনো টিচারের পরামর্শে? কোনো টিচারের পরামর্শে লিখেছে যে মাস্টার বলছে যে দেয়ালে ছাত্রছাত্রীরা সাইকেল লাগছে, দেয়ালটা পড়ে যেতে পারে, এক কাজ করে এখানে দেয়ালে লিখে দাও ছাত্র ছাত্রীরা কেউ সাইকেল এখানে রাখিবে না। এবার একটা মজার কথা বলছি। আমি মুম্বে গেছিলাম, আমার তো মহিলা মাদ্রাসা আছে। যদি বলছেন হাদিস কোরআন বলবেন, আপনি মানবেন কতটা, টাইম দেন আমাকে, জমি রেডি করছি এখন, পরে বলবো। মুম্বাই গেছি, তা আমার পাশে মশারির ভিতরে একটা হাজি সাহেব শুয়ে আছে, একই মসজিদে দুজনা, মাদ্রাসার আদায়ে গেছিলাম অনেকদিন আগে। তা হাজি সাহেব কিন্তু ও হিন্দি জানে না, তা আমি মশারিতে শুয়ে আছি, ও শুয়ে আছে। ফজরের আগে না, খালি গায়ে, মশারিতে না, দুজন দুই সাইডে কাঁথা গায়ে দিয়ে। মুয়াজ্জিন সর্বপ্রথম ঢুকে হাজি সাহেবকে বলছে, হাজি সাহেব রাতে কিছু অসুবিধে হয়েছে? ও তখন বলছে, অসুবিধা কুছ নেই হোতা হয়, থোড়া থোড়া মশা কামড়াতা হ্যায়। বলছে থোড়া থোড়া মশা কামড়াতা হ্যায়। ও তো জানে না হিন্দি, থোড়া থোড়া মশা কামড়াতা হ্যায়। এখন এও হিন্দি বিহারি লোকে হাসছে খুব, যে মশা কামড়াতা এই আবার কেমন কথা, বুঝলেন না? আচ্ছা বলুন তো, এটা কোনো ভাষা হলো মশা কামড়াতা হয়? না হিন্দি, না বাংলা, না ইংলিশ, না তেলেগু, না মালয়ালম। কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষার অবস্থা দেখুন আর কোরআনের শিক্ষার অবস্থা। আপনি হাসছেন তো, আপনার বিবেক যদি থাকে তাহলে আমি এমন একটা জায়গায় পৌঁছে যাব যে আপনার বিবেকে দাগ কেটে দিবে যে আপনি এইসব তথ্য পেলেন কি করে। তাহলে স্কুলের দেয়ালে লেখা হলো এখানে সাইকেল রাখিবে না। এ মাস্টার, সাইকেল কোন ভাষা? ইংরেজি। রাখিবে না এটা কোন ভাষা? দাঁড়া, রাখিবে না এটা।